অরিজিনাল গ্রানাইট এবং মার্বেল কিনতে চান পাইকারি দামে, তাহলে তো একদম পাইকারি বিক্রি হয় ভাই। এগুলা তিনশো থেকে শুরু থাকবে।
হ্যাঁ অবশ্যই হয়, তিনশো থেকে শুরু।
এগুলো সব তো অরিজিনাল মার্বেল তো ভাই? আচ্ছা
হান্ড্রেড এশিয়ার পুরোটা হচ্ছে গ্রানাইট আমাদের। আমাদের এটা হচ্ছে পাকিস্তানি অনেক নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, মাত্র দুইশো নব্বই টাকা।
এটা হচ্ছে আমাদের তিনশো টাকা।
এই প্রথম আমি একদম কাঠের ডিজাইনে অরিজিনাল মার্বেল যেগুলো দেখছি, এগুলো আবার লাইট পাস হয় ভাই।
হ্যাঁ এগুলো চেয়ারের চান সমস্যা নাই, ছয় সিট আট সিট দশ অনেক সেটা।
এটা ইরানি, এটা কোন জায়গার?
হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান, সিঁড়ির জন্য করে রাখা, আমরা মানে বোঝানোর জন্য আর কি।
ইন্ডিয়ান। এটা কি নরওয়ের?
এটা নরওয়ে।
আচ্ছা,
আমাদের এটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার টার্কিশ।
এগুলো একদম কমপ্লিট না?
হ্যাঁ এগুলো কমপ্লিট। এটা পাকিস্তান, এটা পাকিস্তান, এগুলো পাকিস্তানি। হ্যাঁ এগুলো অনেক গ্লোসি।
কত ডিজাইন আছে ভাই, একদম অনেক অনেক ডিজাইন। আর আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা গ্রিন মার্বেল এন্ড গ্রানাইটে চলে এসেছি। যারা হচ্ছে অরিজিনাল গ্রানাইট এবং মার্বেল কিনতে চান পাইকারি দামে, তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমরা চলে এসেছি গাজীপুরের ভবানীপুরে বৃহত্তম হোলসেল মার্কেট থাকবে টাইলস এবং গ্রানাইটের। তো যারা যারা হচ্ছে পাইকারি দামে টাইলস মার্বেল কিনতে চান বা অথবা গ্রানাইট কিনতে চান, তারা কিন্তু এই মার্কেটটি ভিজিট করে যাবেন। তো এই মুহূর্তে আমরা গ্রিন মার্বেলে আছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো অনেক ভালো আছি ভাই। আপনাদের এর আগে একদম আপনাদের সরাসরি যেখান থেকে ইম্পোর্ট করে প্রসেস করা হয় সেখানে ভিডিও করেছিলাম।
সেখানে দেখেছিলাম আপনাদেরকে। আজকে আমাদের আমাদের আরেকটা শোরুম আছে আমাদের ভবানীপুরে, ফালু ফালু মার্কেট, এখানে আজকে নিয়ে আসছে আমাদের এই শোরুম, আজকে আপনাকে দেখাবো।
হুম হুম এখানে তো একদম পাইকারি বিক্রি হয় ভাইগুলা, সত্যি তো পাইকারি?
হ্যাঁ অবশ্যই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে যদি নিতে চান তাহলে আমাদের এখানে আসতে হবে আপনাদের।
সারা বাংলাদেশে তো এখান যায়, এখান থেকে
সারা বাংলাদেশে আপনি যেখানেই হোক আপনার আসার প্রয়োজন নাই, আপনি ফোনেও দেখলেও দেখতে পারেন, অথবা আপনি যদি বলেন আমাদের ছবি পাঠাইতে আমরা ছবি পাঠাবো, বা আপনি আমাদের পেমেন্ট ওইভাবে আমাদের কথার মাধ্যমে যেভাবে সুন্দর হয় বা ইয়াটা হয় ওইভাবে করে দিব।
ওইভাবেই করতে পারবে।
হ্যাঁ
ওকে, একটু বলবেন মিনিমাম মার্বেল কত থেকে শুরু থাকবে আপনাদের?
মিনিমাম আমাদের মার্বেল যেটা যেটা র্যান্ডম বলা হয় র থেকে, ওইটা হবে আপনার তিনশো টাকা থেকে শুরু হয়, তিনশো থেকে শুরু হয়।
হ্যাঁ, তিনশো থেকে শুরু থাকবে। আচ্ছা, তো চলেন একে একে কালেকশনে যাই। ঠিকানাটা তো আমরা বলেই দিলাম, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো যে কেউ পারচেজ করতে পারবে।
এই যে কেউ আমাদের যোগাযোগ করবে ইনশাল্লাহ, সমস্যা নেই, আমরা রেসপন্স করব।
ওকে, তো চলেন আমরা একে একে রানিং যে কালেকশন গুলো আছে দেখাই, একটু কিছু আইডিয়াও দিয়ে দেই। সর্বনিম্ন থেকে আমরা শুরু করব ভাই, মোটামুটি এই মাথা থেকে শুরু করি।
জি
এগুলো সব তো অরিজিনাল মার্বেল তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মার্বেল। হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মার্বেল। এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। হ্যাঁ এইটা এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, নব্বই টাকা এটা র্যান্ডম প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো নব্বই টাকা র্যান্ডম প্রাইস।
কাটিং হলে এটা আমাদের কিছু আবার অ্যাড হবে আর কি।
জি জি,
তারপর এইটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, এইটা হচ্ছে আপনার চারশো চারশো টাকা, এরকম করে প্রতিটারই। এইটা এই যে এটা হচ্ছে আমাদের তিনশো টাকা। আমাদের এটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার টার্কিশ।
আচ্ছা, তার কিছু
তারপরে হ্যাঁ এইটাও টার্কিশ।
এগুলা থিকনেস কত আছে?
থিকনেস আপনার সতেরো থেকে আঠারো বলা হয়, মানে আঠারো বলা হয়, বাট আমাদের বাংলাদেশের সেট হচ্ছে আপনার আঠারো, কিন্তু স্লাইস করার পর সতেরো আঠারো প্লাস মাইনাস হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এই একটা আছে, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ Per square feet.
per square feet. এগুলা গ্লেজি।
এগুলা পাকিস্তানি, হ্যাঁ এগুলো অনেক গ্লোসি।
হুম,
তারপর এইটা আছে আপনার ইয়ার তুর্কি, এইটাও তুর্কি, এইটাও তুর্কি।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে আপনার যে যত পিস বা স্কয়ার ফিট চাই নিতে পারবে তা?
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে চাইবে বা সাইজ এমনি র্যান্ডম কোয়ান্টিটিও পাবে, এমনকি কাটিংও করতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলাতে কি কি তৈরি হয় মোটামুটি?
এটা দিয়ে আপনার ফ্লোর থেকে শুরু করে ফ্লোর, তারপর হচ্ছে আপনার সিঁড়ি, সিন, কিচেন, এভরিথিং।
স্ল্যাব। আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো দেখছি এগুলো আবার লাইট পাস হয় ভাই?
হ্যাঁ, এগুলো আলো আলো ট্রান্সফার হবে। হ্যাঁ,
জি জি, এগুলোর মধ্যে কি কি ডিজাইন আছে ভাই?
এগুলোর মধ্যে এই যেগুলো দেখতে লাইট দেওয়াই আছে, আপনি এগুলো একটু দেখা যায়। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে পাকিস্তানি অনেক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে অনেক্স, ইরানি অনেক্স এটা।
এটা ইরানি,
হ্যাঁ, এটা হচ্ছে আবার আপনার পর্তুগাল, পর্তুগালের।
পর্তুগালের।
হ্যাঁ, বিভিন্ন জায়গার আমাদের এখানে
ওকে, এগুলা এগুলা যেগুলো হচ্ছে আলো ট্রান্সফার হয়, এগুলা কেমন দাম থাকে মোটামুটি?
এগুলো আপনার কিছু কিছু আপনার আছে আমাদের যেগুলো, এগুলো ইরানি যেগুলা, এগুলো একটু প্রাইস একটু বেশি হবে।
হুম,
হ্যাঁ, বাকি যেগুলো আছে এগুলো একটু কম রেঞ্জের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যেমন এই যে এইটা হচ্ছে পাঁচশো আশি টাকা করে, এরকম কম বেশি মিলাই আছে আর কি।
হুম, ওকে, এর নিচেও আরো ডিজাইন আছে, আমরা একটু দেখাই।
এগুলো হচ্ছে আপনার সিঁড়ির জন্য করে রাখা, আমরা মানে বোঝানোর জন্য আর কি,
আচ্ছা, কিভাবে আর কি মার্বেল দিয়ে সিঁড়ি তৈরি করলে কি রকম লাগে?
সিঁড়ি কিভাবে করলে কিভাবে আপনার সৌন্দর্যটা ফুটবে।
আচ্ছা, অরিজিনাল মার্বেল গ্রানাইটের সিঁড়ি দেখেন। আর এগুলা এগুলা কোন জায়গার ভাই?
এগুলো বিভিন্ন জায়গায়, যেমন এটা হচ্ছে আপনার পাকিস্তানের। হ্যাঁ, এইটা পাকিস্তান, এইটা পাকিস্তান, এটা তুর্কি, এমন বিভিন্ন জায়গার আছে, আপনার বলে শেষ করা যাবে না, অনেক আইটেম তো।
হুম, আচ্ছা আচ্ছা, আর এই পাশটা হচ্ছে সবই মার্বেল আর গ্রানাইটের কিছু ধারণা দেই আমরা।
হ্যাঁ, আর এইটা এই এই শাড়ি হচ্ছে গ্রানাইট, এই শাড়ির পুরোটা হচ্ছে গ্রানাইট আমাদের।
আচ্ছা আচ্ছা, গ্রানাইট গুলা স্টার্টিং প্রাইস কত থাকে?
স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এখান থেকে কি কিছু কিছু ডিজাইন দেখান আমাদেরকে।
জি, এই যে আমাদের এই যে এইটা আছে, এইটা নতুন আসছে।
হুম,
তারপরে হচ্ছে আপনার এইটা, এগুলো, হুম, এগুলো, এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এটা কোন জায়গার?
এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এটা আছে আপনার ছয়শো বিশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে কাটিং পলিশ।
কাটি এগুলো একদম কমপ্লিট না?
হ্যাঁ, এগুলো কমপ্লিট।
এটা কি নরওয়ের?
এটা নরওয়ে,
আচ্ছা, নরওয়ের গুলো একটু দাম বেশি না?
নরওয়েগুলো একটু, হ্যাঁ একটু দাম বেশি হবে। যেমন এইটা নরওয়ে, এইটা নরওয়ে, তারপর হচ্ছে আপনার এইটা নরওয়ে।
আচ্ছা দেখেন,
হুম, এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে।
এটা কি ভাই? এটা এটাও মার্বেল?
হ্যাঁ, এটা এটা মার্বেল।
বাহ বাহ, মানে একদম কাঠের মতো মার্বেল হয় ভাই।
এইটা কাঠের মতো, আপনি দেখলে বুঝবেন কতটা সুন্দর, যদি প্র্যাকটিক্যালি না দেখেন বুঝতে পারবেন না।
হ্যাঁ, ওকে, মানে এই প্রথম আমি একদম কাঠের ডিজাইনে অরিজিনাল মার্বেল দেখলাম,
হ্যাঁ, এটা এটা নতুনই আসছে আমাদের।
দেখতে একদম কাঠের মতো। আচ্ছা, এগুলো সবই গ্রানাইট না?
জি,
তো গ্রানাইট গুলো হচ্ছে মার্বেল থেকে একটু ডিফারেন্স থাকে, আর গ্রানাইট আর মার্বেলের পার্থক্যটা কি থাকে ভাই?
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে গ্রানাইটটা মূলত হচ্ছে আগ্নেয়গিরি আছে না, আগ্নেয়গিরি থেকে তারপর জমে এটা আপনার গ্রানাইট যেটা হয়।
হুম, হ্যাঁ,
এই জন্য এটা আপনার কিচেনে লাগালে হয় কি, যেমন অনেকে আছে যে গরমে টেম্পারেচার ফাইটা যায়, ওইরকম কিছু হয় না।
জি জি,
এই জন্য এটা অনেকটা হার্ড, মার্বেল তুলনায় গ্রানাইট একটু হার্ড বেশি, আর মার্বেলটা একটু সফট, তবে অত সফট না যে যেটা ভেঙে যাবে বা ইয়া হবে।
হার্ড হয় বেশি। ওকে, এই এই পাশেও আপনাদের বেশ কিছু স্যাম্পল আছে না?
জি,
এগুলা কি ডিসপ্লেতে আছে উপরে একই থাকে?
এগুলো ডিসপ্লে, এগুলো আমাদের কালার তো অভাব নাই, এগুলা এইটার এখানকারই কালার, অন্য কালার এটা।
জি, ওকে, দেখেন, ওকে, কত কত ডিজাইন আছে ভাই, একদম অনেক অনেক ডিজাইন। আর যদি কেউ
এগুলো এগুলো ওয়ালের জন্য ইউজ করা যায়।
ওয়ালের জন্য, ওয়ালে ইউজ করে।
হ্যাঁ, ওয়ালে ইউজ করে, ওয়ালে তো অবশ্যই ইউজ করে।
আচ্ছা দেখেন আমরা যদি দেখার আবার এরকম চাইলে এরকম টপ টপ করে
এটা হচ্ছে আপনার যে ক্যাবিনেট বেসিন আছে বা বেসিন টপ এগুলো।
বেসিনের জন্য না।
হুম,
ওকে, আবার এরকম মার্বেলের ডাইনিং টেবিল আপনাদের কাছ থেকে নিতে পারবে।
আবার ডাইনিং টেবিল, হ্যাঁ এটা আপনার তো চেয়ারের চান সমস্যা নাই, ছয় সিট, আট সিট, দশ সিট, ওটা সমস্যা নাই, দেওয়া যাবে।
এটা মনে হয় অনেক্স মার্বেল না?
এটা হচ্ছে অনেক পাকিস্তানি অনেক সেটা।
ওকে ওকে, পাকিস্তানি অনেক্স মার্বেল। এটা টেক্সচারটা দেখেন, একদম দেখলে বোঝা যায় কি সুন্দর। আর ন্যাচারাল তো ন্যাচারাল জিনিসই।
হ্যাঁ, এটা তো অবশ্যই ন্যাচারাল তো আর্টিফিশিয়াল কখনোই এক হবে না।
ওকে তো ভাই, ওকে তো যদি ভিডিও দেখে কেউ আপনাদের কাছ থেকে এই ধরনের মার্বেল বা গ্রানাইট, হ্যাঁ
যদি আপনার ভিডিও দেখে এমনকি আপনার রেফারেন্স দেয়, অবশ্যই সে ছাড় পাবে।
ওকে, তো কিভাবে অর্ডার করতে হয় একটু বলেন তো, অনলাইনে কিভাবে নিতে হয় এগুলা?
নিতে হয় আপনি যেহেতু যদি দেশের বাইরে থাকেন বা আমাদের এখান থেকে গাজীপুর থেকে যদি অনেক দূরে থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে যেটা আমাদের বস কথা বলবে বা আমরা কথা, আমরা প্রতিনিধি যারা আছে তারা কথা বলবো, হ্যাঁ ওইভাবে দেওয়া যাবে, আপনার আসার প্রয়োজন নেই।
ওকে ওকে, তো ভিউয়ার্স যারা হচ্ছে অরিজিনাল মার্বেল এবং গ্রানাইট কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি গ্রিন মার্বেলে চলে আসবেন। এটা হচ্ছে ভবানীপুর গাজীপুর
গাজীপুর ফালুমিয়া মার্কেট বলে আর কি।
ফালুমিয়া মার্কেট। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসেও আপনি কিন্তু আপনার বাড়িকে সাজানোর জন্য এই ধরনের সুন্দর সুন্দর মার্বেল এবং গ্রানাইট ক্রয় করে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
জি,
ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
thank, আসসালামু আলাইকুম।